আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য এইবারের সামারের সবচেয়ে বেস্ট কালেকশন নিয়ে চলে এলাম। কারণ যে পরিমাণ গরম পড়েছে তাতে হচ্ছে কি অনেকেই মসলিন, অর্গানজা বা শিফন নিতে একটু কনফিউজ থাকেন, কিন্তু আমরা নিয়ে এসেছি একদম অরিজিনাল মালহার লোন, একদম original Malhar lawn, original Malhar lawn, premium কোয়ালিটির সব কিন্তু অরিজিনাল মালহার লোন। প্রত্যেকটার প্রত্যেকটার বডিতে কিন্তু মালহার লোনের সিল আছে। সো আপনারা কিন্তু নকল বা কপি ভাববেন না, এগুলো কিন্তু অরিজিনাল মালহার লোন এবং সবচেয়ে কম দামে নিয়ে এসেছে আমাদের অঙ্গসাজ বুটিক্স। সো এই দেখেন, এটা হচ্ছে গিয়ে খুলতেছি, এটা হচ্ছে গিয়ে আপনার বডি, বডিটা একটু খোলেন, বডিটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে বডি। কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালার, কি সুন্দর সফট ডিজাইন, কি সুন্দর সফট কাপড়, কি সুন্দর, ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার হচ্ছে গিয়া, চমৎকার হচ্ছে গিয়া এগুলো ডিজাইন। এবং এগুলো কিন্তু রং উঠবে না। অনেকে ভাবতে পারেন যে রং উঠতে পারে বা আপনার কাপড় খাপতে পারে, কিন্তু অরিজিনাল মালহার লোনে কখনোই রং উঠবে না, কখনোই রং উঠবে না। কি সুন্দর গলার কাজটা দেখেন, অসাধারণ গলার কাজ, অসাধারণ, কি সুন্দর একটা কাপড়, কি সুন্দর কালার এবং কি সুন্দর ডিজাইন, ফ্লোরাল ডিজাইন একটা। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন। এবং সেই দামটি হচ্ছে মাত্র এগারোশো টাকা, এক হাজার একশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন। আহ ওড়নাটা দেখেন, ওড়নাটা, হ্যাঁ কি সুন্দর, ওয়াও ওয়াও, কমফোর্টেবল, পুরো একটা কমফি কমফি কিন্তু ওড়না। এগুলো কিন্তু আপনি যে কোনো ওয়েদারে, স্পেশালি যদি গরমের কথা চিন্তা করেন, এই গরমে কিন্তু এই গরমে কিন্তু আপনি পরতে পারবেন, ইজিলি পরতে পারবেন, অনেক আরাম, অনেক আরাম। এই যে কি সুন্দর একটা ইয়েলো কালারের সালোয়ার, কি সুন্দর সালোয়ার, আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন। সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন মাত্র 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 এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। সো আপনারা কিন্তু বিভিন্ন কালার ডিজাইনের পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু বিভিন্ন কালার এবং সব কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হালকা কালার, অনেক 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 আরাম পাবেন, অনেক আরাম পাবেন। কিন্তু আপনি কিন্তু দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিন, দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিন, না হলে কিন্তু লেট হয়ে যাবে। দেরি না করে যদি দেরি করেন তাহলে কিন্তু লেট হয়ে যাবে, because এগুলো কিন্তু এত কম দামে কেউ দিতে পারবে না। তাই আপনারা কিন্তু আপনাদের কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। কি সুন্দর একটা মিষ্টি কালারের দেখেন, গলায় গলায় কি সুন্দর প্রিন্টেড কাজ, ফুল প্রিন্টেড এবং ফুল কম কমফি, ফুল কমফি। এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে মালহার ডিজিটাল ব্যাম্বার কালেকশন। সো এগুলো কিন্তু original Malhar collection,
হাতার কাপড়টা আলাদা আছে,
original Malhar collection. এই দেখেন হাতার কাপড়ও, হাতার কাপড়ও দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে।
হাতাটা আলাদা আছে।
সো যে কোনো বয়সের, যে কোনো বয়সের মানুষই কিন্তু ইজিলি পরতে পারবেন। এগুলো কিন্তু আপনার ঘরে বাইরে যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, কারণ এগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির দেখতে। তাই আপনারা কিন্তু দেরি না করে নিয়ে নিন, তাই আপনারা কিন্তু দেরি না করে নিয়ে নিন। ওয়াও, কি সুন্দর একটা ওড়না। আপনাদের যে ওড়নাটা দেখাবো, এই ওড়না কিন্তু আপনার অরিজিনাল মালহার লোন ছাড়া পাবেন না।
অরিজিনাল মালহার লোন ছাড়া কিন্তু আপনারা পাবেন না। এত সুন্দর, এত premium quality, soft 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 হচ্ছে গিয়ে যে ইটা কাপড়টা, এগুলো কিন্তু আপনার মালহার লোন ছাড়া হবে না। এই যে দেখেন কি সুন্দর, কি সফট, ওয়াও, অসাধারণ অসাধারণ। তার সাথে আছে সুন্দর একটা সালোয়ার, কি সুন্দর একটা সালোয়ার। এই যে এই যে দেখুন কি সুন্দর, কি সুন্দর, ওয়াও, অসাম অসাম, খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু কালার উঠবে না, কষ উঠবে না, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, ডিজাইন গ্যারান্টি, এবং এগুলো কিন্তু খাববেও না। কি সুন্দর সুন্দর কালার দেখেন, ওয়াও। এটা কিন্তু সি গ্রিন কালারের একটা প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন। সো আপনারা কিন্তু এগুলো মিস না করে তাড়াতাড়ি নিয়ে নিন, মিস না করে তাড়াতাড়ি নিয়ে নিন। ওয়াও, কি সুন্দর, ওয়াও, গলায় কি সুন্দর একটা কাজ আছে, গলায় কাজ আছে এবং ফুল বডি প্রিন্টেড, গলা প্রিন্টেড, সবই প্রিন্টেড। এবং এগুলো কিন্তু খুবই সফট, সফট কাপড়, সফট। আমি বারবার বলছি এগুলো কিন্তু খুবই সফট কাপড়। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 এগারোশো টাকায়। ওয়াও, কি সুন্দর ডিজাইন, ফ্লোরাল ডিজাইন। এগুলো কিন্তু আপনার রং উঠবে না, কাপড় কাপড় খাববে না। আমি বারবার বলছি অরিজিনাল মালহার লোন, এগুলো রং উঠবে না, কাপড় খাববে না। তাই আপনারা তাই আপনারা নিঃসন্দেহে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, নিঃসন্দেহে কোনো কোনো চিন্তা ছাড়াই নিয়ে নিতে পারবেন। এবং এটা এটা কিন্তু সি গ্রিনের সাথে অফ হোয়াইটের একটা কন্ট্রাস্টের যে ওড়না, সেই ওড়নার ফ্লোরাল ডিজাইন। সো আপনারা কিন্তু যে কোনো অনলাইনে অর্ডার করে অথবা আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনলাইন অর্ডার সিস্টেম হচ্ছে কি আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ পেজে আমাদের মেসেজ করতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ইনসাইড ঢাকা হচ্ছে কি আশি টাকা এবং আউটসাইড ঢাকা দেড়শো টাকা। ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা দেড়শো টাকা। তাই আপনারা কিন্তু, আর আপনারা যদি আসতে চান দোকানে তাহলে দুই বাই তিপ্পান্ন Eastern Mallika Shopping Complex অথবা তিন বাই চব্বিশ পঁচিশ Eastern Mallika Shopping Complex এ এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওয়াও, কি সুন্দর! এটা কিন্তু আমাদের সবচেয়ে হিট ডিজাইন, এটা কিন্তু সবচেয়ে হিট ডিজাইন। এটা কিন্তু ব্ল্যাক, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইন। এটা কিন্তু অনেক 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 সুন্দর, অনেক সুন্দর একটা কমফোর্টেবল কালেকশন। এবং দেখেন ব্ল্যাকে ব্ল্যাক হোয়াইট ডিজাইনের সাথে একটা কি সুন্দর হলুদ ওড়না। এটা কিন্তু আপনারা ইজিলি যে কোনো আচার অনুষ্ঠানে পরতে পারবেন। অরিজিনাল মালহার লোন কিন্তু মাত্র এগারোশো টাকায় কেউ দিবে না। আপনারা কিন্তু তাই দেরি না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নিন। দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে। ওয়াও, কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। যেগুলো অরিজিনাল না সেগুলো কিন্তু সেগুলো কিন্তু আপনার সালোয়ারটা ভালো হবে না এবং অনেক সময় দেখা যাবে যে রং উঠবে, কাপড় খাববে। কিন্তু আমাদের আমাদের অঙ্গসাজ বুটিক সবসময় আমরা প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্রই দেই, তাই আমাদের কিন্তু কখনোই রং ওঠা কাপড় খাপার মতো কখনো কোনো কমপ্লেন আসেনি, ইনশাল্লাহ আসবেও না। কারণ আমরা অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করি, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করি।
তাই আপনারা কিন্তু নিশ্চিন্তে নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কি সুন্দর একটা বিস্কিট কালারের আপনার প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন। ওয়াও ওয়াও, কি সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু আপনারা যদি দেরি করেন তাহলে কিন্তু কাল পরে কিন্তু কান্নাকাটি করতে হবে, পরে কিন্তু পাবেন না আর, পরে কিন্তু আর পাবেন না, পরে কিন্তু আর পাবেন না। তাই আপনারা কিন্তু দেরি না করে তাড়াতাড়ি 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 নিয়ে নিন। ওয়াও, কি সুন্দর একটা ওড়না। যারা হিজাবি আপু, যারা নামাজি আপু, তারাও কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। আবার যারা একটু কমফোর্টেবল, এই গরমের মধ্যে কমফোর্টেবল ওয়েতে চলতে চান, তারাও কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ওড়না জামা এনাফ কাপড় দেওয়া, এনাফ কাপড় দেওয়া। তাই আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন, তাই আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন। এবং এখানে কিন্তু কাপড়ের কোনো ঘাটতি পাবেন না। এই দেখেন কত কত সালোয়ারেও কত কাপড় দিয়েছে। সো আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিন আপনাদের যেটা পছন্দ হয়, আপনাদের যেটা পছন্দ হয়। আমি কিন্তু সব খুলছি না, আমি কিন্তু সব খুলছি না, কয়েকটা মাত্র খুলছি। বাকিগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট, আপনারা কিন্তু যদি দেখতে চান তাহলে আমাদেরকে জানাবেন, স্ক্রিনশট দিয়ে জানাবেন যে কোনটা দেখতে চান, আমরা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওয়াও, কি সুন্দর একটা বাঙ্গি বাঙ্গি কালারের আহ মালহার লোন। ওয়াও, বাঙ্গি কালারের সাথে হচ্ছে গিয়ে আপনার ফ্লোরাল ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। তাই আপনারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন হাতার কাপড়ও দেওয়া আছে, হাতার কাপড় এনাফ হাতার কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ হাতা পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাত্র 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 এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র এগারোশো টাকায়। কি সুন্দর একটা, কি সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না এবং ইজিলি ক্যারি ক্যারি করা যাবে এবং অনেক কমফোর্টেবল। মনেই হবে না যে আপনারা মানে গরম, গরমের মধ্যে আরো গরম লাগবে এরকম কোনো কাপড় আমরা ই করিনি, দেখা দেখাচ্ছি না আপনাদের। গরমের মধ্যে অনেক কমফোর্টেবল কাপড় এবং আপনারা কিন্তু এই চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রিতে ইজিলি এগুলো পরে আরামদায়কভাবে চলাফেরা করতে পারবেন। ওয়াও, কত সুন্দর একটা, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, অনেক কাপড়। সো আপনারা কিন্তু ভাববেন না যে কাপড় কম হতে পারে। যারা একটু হেলদি আপু আছেন তারা কিন্তু কাপড় কাপড় কিন্তু কাপড় নিয়ে চিন্তা করবেন না, আপনারা ইজিলি যে কোনো মাপে যে কোনো সাইজে বানাতে পারবেন। তাই আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিন। এখানে আর বাকি কালারগুলো আছে, অনেক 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 সুন্দর সুন্দর কালার দেওয়া আছে। আর আপনারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের আউটলেট এক এবং আউটলেট দুইতে এসেও দেখে শুনে বুঝে নিতে পারবেন। মাত্র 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 এগারোশো টাকায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।